আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, আমি বরাবরের মতো আপনাদের কাছে নিয়ে আসছি নতুন চ্যালেঞ্জ ভিডিও। আর আজকের চ্যালেঞ্জ ভিডিও কি হতে যাচ্ছে তা আপনাদেরকে নতুন করে বলতে হবে না, কারণ গাইজ আপনারা আমার থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কিসের জন্য। তো গাইজ, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো গাইজ, যারা আমার ভিডিওতে নতুন আসছেন এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে বলে দিবেন যে আজকের ভিডিওটা কেমন হলো। সো গাইজ, আর দেরি না করে চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে। চ্যালেঞ্জের উদ্দেশ্যে আমি ম্যাচ করে দিই স্টার্ট। স্টার্ট করার পর আমি চলে আসি হলো কাতলাশিয়ার এই যে কয়েনের যে জায়গাটা আছে না, এখানে চলে আসে। তো এখানে এসে আমি বুঝতে পারি যে এখানে যে স্পেশাল কয়েনটা আছে এখানে নাই। তো আমি ম্যাপের দিকে খেয়াল করে দেখি স্পেশাল কয়েন আছে অবজার্ভে, তাই আমি অবজার্ভে চলে আসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল কয়েন। তো আমি এটাকে কিন্তু নিব, নেওয়ার পর ডাইরেক্ট চলে যাব হলো ভেন্ডিং মেশিনে, কারণ আমি গাইজ অন্য জায়গা থেকে কোনো লুট নিতে পারবো না। ভেন্ডিং মেশিনে গিয়ে স্পেশাল টোকেন দিয়ে যা কিনা যায়। তো আমি কিন্তু স্পেশাল টোকেন পেয়েছি মাত্র 400, 400 দিয়ে এখানে একটা ওক কিনছি, 300 শেষ, আর 100 দিয়ে আমি কিন্তু 30টা এমন নিছি। তারপর গাইজ আমি চলে যাই হলো এখান থেকে অন্য জায়গায়, যেখানে আমি মনে হয় স্পেশাল কয়েন পাবো। তো আমি নিয়ে নিই এখান থেকে গাড়ি, যাতে করে আমি স্পেশাল টোকেন নিতে পারি। তো গাইজ গাড়ি নেওয়ার সামনে যাইতে যাইতে একটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটাকে আমি এখানে মেরে দিই। মেরে দেওয়ার পর আমি আবার গাড়ি নেই, গাড়ি নিয়ে চলে আসি অন্য জায়গায়। তো এখানে আরেকটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটাকে আমি মারি। মারার পর গাইজ এখানে সামনে আরেকটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটা কিন্তু আমার ফায়ার দিতেছিল। প্লেয়ারটাকে মারতে গিয়ে উল্টা আমাকেই মেরে দেয়। ম্যাচটা ওই জায়গায় শেষ হয়ে যায়, যার কারণে আমি আবার ম্যাচ স্টার্ট করে চলে আসি কেপটাউনে। আর এখানে এসে আমি কিন্তু অলরেডি এই স্পেশাল টোকেনও পেয়ে যাই, যার কারণে আমি এখান থেকে নিয়ে নিই গাড়ি, আর গাড়ি নিয়ে চলে যাবো সোজা ভেন্ডিং মেশিনে, কারণ গাইজ আমার কিন্তু ভেন্ডিং machine ছাড়া আমি নোট নিতে পারবো না। তো গাইজ এখানে আমি ভেন্ডিং machine থেকে নিয়ে নিই হলো একটা ম্যাক 10, আর ম্যাক 10 দিয়ে আমি চলে যাই এনিমিকে মারার জন্য। এখানে কিন্তু নামতেই কিন্তু আমাকে পাঠিয়ে দেয় উল্টা আকাশে। তারপর গাইজ আমরা আবার হয়ে যাই অটো রিভাইভ, আর অটো রিভাইভ হয়ে আমি চলে আসি হলো মিলের মধ্যে। আর মিলে এসে এখানে দেখি স্পেশাল টোকেন, তো আমি স্পেশাল টোকেন নিয়ে নিই এটা। আর সামনে আমি ম্যাপে খেয়াল করলাম যে আরেকটা স্পেশাল টোকেন, তাই আমি এটাও কিন্তু নিয়ে নিই। নিয়ে নিয়ে আমি চলে যাই হলো ভেন্ডিং মেশিনে। তো গাইজ ভেন্ডিং মেশিনে যাওয়ার সময় এখানে কিন্তু একটা নর্মাল টোকেন, এটা কিন্তু আমি নিব না, কারণ এটা আমার চ্যালেঞ্জের ভিতরে নাই। তো এখানে কিন্তু আমি চলে যাই হলো ভেন্ডিং মেশিনে গিয়ে আমি আবার আরেকটা ম্যাক 10 কিনে নিই। তো আমি বুঝতে পারি এই পাশে একটা আছে প্লেয়ার, তো এই প্লেয়ারটাকে আমি মারতে যাই। গাইজ এখানে দেখো প্লেয়ারটাকে আমি মারি, আমার কাছে নাই ওয়াল, প্লেয়ারটাও মরে যায়, উল্টা আমিও মরে যাই। তার দেখায় দেখায় হাসলে তো কাজ হইব না, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হইব।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করতেই হবে এরকম দৃঢ় বিশ্বাস নিয়ে, এবং এবার করবই করবো এরকম আত্মবিশ্বাস নিয়ে আমি ম্যাচ আবার স্টার্ট করে দিই। তো গাইজ বড়রা বলে যে একবার না পারলে দেখো শতবার, তো আমি এটাই ট্রাই করবো। তো গাইজ আমরা চলে আসলাম আবার ক্যাপ্টেনের মধ্যে, আর এখানে আছে হলো স্পেশাল টোকেন, আর আমি কিন্তু নিয়ে নিলাম। তো গাইজ আমার পিছনে কিন্তু অলরেডি একটা প্লেয়ার আছে, তো যেহেতু আমার কাছে কোনো গান নাই, তো আমি চলে যাবো ডাইরেক্ট গাড়ির কাছে, আর গাড়ি নিয়ে চলে যাবো আর অন্য জায়গায় যে স্পেশাল টোকেন আছে সেখানে। তো গাইজ এখানে একটা স্পেশাল টোকেন, তো আমি এই স্পেশাল টোকেনটা নিয়ে নিলাম। অলরেডি আমার কাছে 800 স্পেশাল টোকেন হয়ে গেছে। তো গাইজ আমি আরও স্পেশাল টোকেন খাওয়ার চেষ্টা করবো। প্রথমে আমরা কিন্তু বেশি করে স্পেশাল টোকেন খাবো, তারপর আমরা লুট নেব, যাতে করে আমরা পারফেক্টলি লুট নিয়ে মারামারি করতে পারি। তার কারণ আমি কিন্তু অলরেডি কিন্তু দুইবার মারা গেছি, তো আমি যেন আর না মারা যাই সেই কারণে আমি মানে শুরু থেকেই ভালো লুট করে নিতেছি। এন্ডিং machine থেকে যা যা কিনা যায়, যেমন একটা ওক ম্যাক 10 আমি কিন্তু অলরেডি কিনে নিছি এবং সুপার মেডি কিনে নিছি। এবং এখন কিন্তু গাইজ আমার বাকি হলো একটা হেলমেট এবং একটা বেস্ট নিতে হবে, যার কারণে আমি এখান থেকে সুপার মেডি নিয়ে এখান থেকে কিন্তু আমি বেস্ট হেলমেট নেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু আমি শুধু হেলমেটই পাচ্ছি 2 লেভেলের, কিন্তু কোনো বেস্ট পাইনি। তো এখানে একটা প্লেয়ার আছে, দেখো এই প্লেয়ারটা যেহেতু আমি দেখছি, তো প্লেয়ারটা দেখা সত্ত্বেও আমি আর ঠেকে যেতে পারি না, তো প্লেয়ারটাকে আমার মারতে হবে। তো যার কারণে আমি গাড়িটা নিয়ে আবার প্লেয়ারটার রাশ দিই। দেখো গাইজ প্লেয়ারটা এদিকে আছে, তো আমি এখানে প্লেয়ারটাকে কিন্তু মেরে দিই হেডশট দিয়ে। তো আমি দেখো প্লেয়ারটা কিন্তু লুট করতে চাইছিলাম, তারপর আমার মনে হয় যে না আমার লুট করতে হবে না, মানে লুট করা যাবে না যেহেতু আমি চ্যালেঞ্জ আছে, তাই আমি লুট না করে আবার চলে আসি। তো গাইজ আমি এদিকে চলে আসি, এই টোকেনটা খাই, টোকেন খাই আমি এখান থেকে কিন্তু একটা বেস্ট কিনতে হবে, যেহেতু আমার কাছে কোনো বেস্ট নাই, প্লেয়ার মারলে কিন্তু অনেক ড্যামেজ দেবে, তার কারণে আমি এখান থেকে একটা 3 লেভেলের বেস্ট কিনে নেই। ভেন্ডিং machine থেকে 3 লেভেলের বেস্ট নেওয়ার পর আমি খেয়াল করলাম যে আমার ব্যাগের মধ্যে পর্যাপ্ত পরিমাণ MO SMG এগুলো নাই, যার কারণে আমি আরও সুপার এই কয়েনগুলো খাইলাম। খাওয়ার পরে এখানে এসে বক্স করলাম, বক্স খুলে আমি কিন্তু এখানে যথাযথ MO এবং মেডিকিটগুলো নিয়ে নিই, নিয়ে কিন্তু আমি এখানে বিমা শক্তি চলে আসি। নিয়ে এসে দেখি একটা মনস্টার ট্রাক দিয়ে একটা এনিমি যাইতেছিল, তার গায়ে গুলি লাগতেছিল, যার কারণে সে কিন্তু মনস্টার ট্রাক থেকে নেমে যায়। নেমে যাওয়ার পরে এখানে কিন্তু আমি গাড়িতে ধাক্কা দিয়ে আমি কিন্তু দেখো গেছি আমি তার কই মারতেছি। তারপর গেছে আমি কোনো রকম ধরো হেডশট দিয়ে মেরে দিই। মেরে দেওয়ার পর গেছে আমি আমার গাড়িটা চেঞ্জ করে নেবো ভাবতেছি, তো যার কারণে আমি এখানে আমার গাড়ি থেকে নিয়ে আমি কিন্তু মনস্টার ট্রাকটা নিয়ে নিই। তো এখানে একটা প্লেয়ার কিন্তু মানে এয়ার লুট করছে, তো আমি এটাকে মারি, তো মানে ও আমাকে না মারে আমার গাড়িতে মারতেছে, মানে আমি যখন আগে গাড়িতে মারা শুরু করছিলাম ও কিন্তু আমার মতো গাড়িতে মারতেছে। তো গাইজ পিছনে কিন্তু আমাকে আরেকটা প্লেয়ার মারতেছিল, যার কারণে আমি গাড়ি নিয়ে এখান থেকে পলায় যাই, যেহেতু আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, আমার ম্যাচ booyah করতে হবে, যার কারণে আমি এখান থেকে মানে একটু ব্যাক নিয়ে গাড়ি নিই। তো যেহেতু আমার গাড়িটা এখানে ফাটানো ফাটানো অবস্থা, যার কারণে আমি আবার গাড়িটা চেঞ্জ করে নিই। এখান থেকে গাড়িটা নিয়ে উপরে আমরা যাইতে দেখি উপরে নিচে দুইটা প্লেয়ার ফাইট করতেছে, যার কারণে আমি হালকা করে ফাইট দিই, এখানে কিছু ড্যামেজ দিই আমাকে হালকা পাতলা হেডশট লাগে, যার কারণে আমি গাড়িটা নিয়ে ওদের উপরে হাত দিই, যেহেতু এখানে দুইটা প্লেয়ার আছে আমি একটু থার্ড পার্টির চেষ্টা করতে। এখানে গাড়িতে ধাক্কা দেওয়ার পর একটা কিন্তু নক হয়, আর আমি নেমে আরেকটা কিন্তু মেরে দিই, আর আমাকে পিছন দিয়ে আরেকটা মারতেছিল, যার কারণে আমি ওয়াল মারি প্যাক করে নিই। আর এখানে যাটাকে আমি নক দিছিলাম এটা কিন্তু অলরেডি ইঞ্জেকশন মারে কিন্তু উঠে যায়। উঠে যাওয়ার পর আমি এখানে ওয়াল ভেঙে বের হই, বের হওয়ার পরে কিন্তু এখানে কাবারই থাকি। তারপরে এখানে তো উপরে যে প্লেয়ারটা উঠছে মাত্র ইঞ্জেকশন মারে, তারে কিন্তু ওই সামনের যে প্লেয়ারটা আছে ওই প্লেয়ারটা কিন্তু এখানে মেরে দেয়, তারে দেখো মেরে দিছে 04X নামে একটা প্লেয়ার মেরে দেয়। তো লাস্ট প্লেয়ার মানে ও আর আমি, মানে 1 ভার্সেস 1। তো গাইস এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো এবং ভালো লাগছে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা এবং কমেন্ট করতে ভুলবা না, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো এই ম্যাচটাকে আমি বয়ে নিতে পারবো, লাস্ট একটা প্লেয়ার মতো বাকি আছে। আমার পক্ষে যতটা সম্ভব আমি সেভ খেলার চেষ্টা করবো, কারণ আমার কিন্তু গাইস ম্যাচটা booyah বের করতে হবে। সে কিন্তু অনেক চেষ্টা করতেছে আমার মারার, দেখেন মানে ও আমাকে মারবে এরকম অবস্থা, মানে গ্রেনেড মারতেছে, ওয়াল বাগান গ্রেনেড মারতে। এখানে ও যেহেতু গ্রেনেড মারছে তাই আমিও গ্রেনেড মারবো। তো এখানে কিন্তু আমি প্রথম গ্রেনেডটা মারি, দ্বিতীয় গ্রেনেডটা মারি, দ্বিতীয় গ্রেনেডটা মারার সাথে সাথে দেখো এখানে কিন্তু 62 ড্যামেজ খায়। আর এখানে আমি ওক দিয়ে কিন্তু মারি, হালকা পাতলা হেডশট লাগে এবং সে কিন্তু মারা যায়। তো গাইস ম্যাচটা কিন্তু ফাইনালে গেছে আমরা booyah পেয়ে গেছি গাইস। তো গাইস একটা লাইক তো বানতা হ্যায় ভাই, একটা লাইক তো বানতা হ্যায়।
বন্ধুরা, অনেক চেষ্টার পরে আমরা ম্যাচটা booyah করতে পারছি। আসলে এটা অনেক আনন্দের ব্যাপার যে আমরা ম্যাচটা booyah করতে পারছি এবং চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি। তো গাইস, শুরুর দিকে কয়েকটা ম্যাচ আমাদের অনেক খারাপ গেলেও শেষটা কিন্তু অনেক ভালো হয়েছে অনেক। তো এই কারণে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবা এবং কমেন্ট করে বলবা যে আজকের ভিডিওটা কেমন হয়েছে গাইস। তো গাইস, অবশ্যই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকে এখনই বিদায় নিতে হবে। আর দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। তো অবশ্যই পরের ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।